কি হলো, কাল কি তোমার সব সবজি বিক্রি হয়ে গেছিল তাই আর এদিকে আসোনি? দেখি আজকে কি কি বেঁচে আছে, দেখি দেখি দেখি, এদিকে এসো দেখি। না না, আমি আজকে তেমন কিছু নেবো না, সকালে যে সবজি নিয়ে আসে তার থেকে রেখে দিয়েছি। হ্যাঁ গো, সকালের জন্য অনেক ভালো সবজি রাখে, আর এর ভরসায় বসে থাকলে আমি দুপুর 2টোর সময় রান্না চাপাতে পারবো না। আমি কোনোদিন এর ভরসায় থাকি না, কোনোদিন না।
মাসিমা, আপনার 300 গ্রাম পনিরটা নিয়ে এসেছিলাম, কিছু না নিলেও অন্তত তার টাকাটা দিন।
তোমায় কি দেবো না বলেছি? একটু সবজি টবজি দেখি, কিছু নিলে একসাথে দিয়ে দেবো।
না, আপনি বললেন আজকে সবজি সবজি লাগবে না, তাই বললাম আর কি।
হ্যাঁ তো সবজি নেবোটা কোথা থেকে? তুমি এই কটা সবজি নিয়ে আসার কি দরকার ছিল? এ তো তুমি নিজেই রান্না করে খেয়ে ফেলতে পারতে।
এই পাড়ায় বিক্রি করে আমার লাভ হয় না মাসিমা। আজকে সবজি কিনলে অন্তত তার এক বছর জন্মদিন পালন করে তারপর টাকা দেয়।
পালং শাক আছে? পালং শাক, পালং শাক দেখাও তো কি।
হ্যাঁ হ্যাঁ, পালং শাক আজকে মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, এই একাটি আপনার জন্য রেখেছি দেখুন।
ও থাক, ও থাক, পালং শাক চেয়েছিলাম, পালং ঘাস চাইনি। ছাড়ো ছাড়ো, না না বাঁধাকপি লাগবে না। আচ্ছা আচ্ছা দেখি বাঁধাকপি দেখি।
মাসিমা, বাঁধাকপি এই দুটোই আছে, দিয়ে দিচ্ছি, খেয়ে বলবেন।
ছি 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 ছি, ওগুলো বাঁধাকপি গাধারাও খাবে না আমি বাঁধাকপি। ফুলকপি আছে? ফুলকপি দেখাও। ও মা না না, ওই ফুলকপি নেবো না, ওই ফুলকপির ফুলই ফোটেনি এখনো, কড়ি কপি ওটা।
মাসিমা, 10 টাকায় 1 কেজি টমেটো আছে, নেবেন?
না না তুমি রাখো, ওগুলো টমেটো না টমেটোর দানা, যা দিচ্ছ তো আমায় মাটিতে চাষ করে টমেটো ফলিয়ে তারপর খেতে হবে। 100 লঙ্কা দাও দেখি, একটু ভালো দেখে দেবে।
আচ্ছা মাসিমা।
পরশুদিন লেবু দিয়েছিলে, আমি এখনো চিপারের তলায় রেখে দিয়েছি, রস পড়লে তোমায় ফোন করে জানাবো।
মাসিমা, লঙ্কার সাথে একটু শশা ফশা কিছু দিয়ে দেবো?
সে তুমি বিনা পয়সা যদি দিতে পারো দিয়ে দাও, টাকা দিতে পারবো না আমি।
মাসিমা, ভালো ওল আছে, একদম বুনো ওল, খাবেন?
না গো, এমনি আমার আশেপাশে চুলকাবার লোকের শেষ নেই, আমি নিজের চুলকানি আর নিজে বাড়াতে চাই না। তুমি এক কাজ করো, বরবটি থাকলে বরবটি দাও।
হ্যাঁ মাসিমা, একদম সবুজ বরবটি আছে, দেখুন কতটা দেবো।
বাবা, ওই বরবটি, ওই বরবটি তো বটি দিয়ে কাটতে গেলে বটিই ভেঙে যাবে। রেখে দাও, রেখে দাও, দিতে হবে না, ছাড়ো।
তাহলে মাসিমা লঙ্কার সাথে এক আটি মেথি শাক দিয়ে দিই।
ওইগুলো তোমার মেথি শাক? তুমি মানুষ এক কাজ করো, আমার পায়খানা চেম্বারে হয়ে আছে, তুলে নিয়ে গিয়ে বিক্রি করো গে, যাও যাও।
ও মাসিমা, আজকে আপেল এনেছি, ভালো ভালো আপেল আছে, দিয়ে দিচ্ছি।
আচ্ছা তোমার কি আমার উপর কোনো রাগ আছে নাকি বলো তো? আগের দিন আপেল দিয়েছিলে ভর্তি বিচি, তুমি কি আমার সায়ানাইড খাইয়ে মারতে চাও?
আচ্ছা, তাহলে আপনার শুধু লঙ্কাই দেবো নাকি?
না শুধু লঙ্কা কেন দেবে, ফ্রিতে এক আটি ধনে পাতা দিয়ে দাও।
না মাসিমা, হবে না, ধনে পাতা এখন দাম বেড়ে গেছে, আটি 10 টাকা।
তুমি বিলিতি ধনে পাতা রাখো বলে কি ভিসার খরচা তুলবে নাকি? এক ফালি কুমড়ো দিয়ে দাও দেখি।
মাসিমা, কুমড়োটা একদম ভালো হবে না, তার থেকে বেগুন দিয়ে দিচ্ছি, বেগুন নিন, একদম কচি আছে।
ওগুলো কচি নয়, ওগুলো অপুষ্টির শিকার। আর তোমার কোন সবজি কানা ভালো বলো দেখি? তুমি ওই 100 লঙ্কাই দিয়ে দাও আমায়, ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, আপনি কি আসবেন নাকি আমি যাচ্ছি?
ওমা কেন, চোখের সামনে যে ব্যাগটা ঝুলছে দেখতে পাচ্ছ না? তার মধ্যে ঢুকিয়ে দাও, আমি ওপর থেকে টেনে নিচ্ছি।